ন্যায় ও সাম্যের ভিত্তিতে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনকল্পে আর শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ইসলামের ভাষ্য কি?
on justice and so a means of establishing peace.
ইসলাম কি বলে?
The Holy Quran, um, in the Holy Quran, God Almighty has made it clear that whilst our nationalities or ethnic backgrounds act as a means of identity, they do not entitle or validate any form of superiority of any kind.
পবিত্র কোরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরায় চোদ্দ নম্বর আয়াতে সর্বশক্তিমান আল্লাহ কথা স্পষ্ট করে বলেছেন যে মানুষে মানুষে জাতিগত ভিন্নতা বা কৃষ্টিগত পার্থক্য আমাদের পরিচিতির একটি মাধ্যম মাত্র, কিন্তু এটি কারো উপর অন্য কারো শ্রেষ্ঠত্ব কোনো কোনোভাবেই সাব্যস্ত বা প্রদান করে না।
The Quran thus makes clear that all people are born equal. Furthermore, in final sermon ever delivered by the Holy Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam, peace and blessings of Allah be upon him,
আর কোরআন স্পষ্টভাবে বলে দিয়েছে যে সকল মানুষ জন্মগতভাবে সমান। অধিকন্তু মহানবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ ভাষণে সকল মুসলমানকে
he instructed all Muslims to always remember that an Arab is not superior to a non-Arab, and nor is a non-Arab superior to an Arab.
চিরকাল একথা স্মরণ রাখার নির্দেশ দিয়ে বলেছেন যে একজন আরব একজন অনারবের তুলনায় শ্রেষ্ঠ নয়, আর একজন অনারবও একজন আরবের উপর কোনো ধরনের শ্রেষ্ঠত্ব রাখে না।
And he taught that a white person is not superior to a black person, and nor is a black person superior to a white person.
তিনি আরো বলেছেন যে একজন শ্বেতাঙ্গ মানুষ একজন কৃষ্ণাঙ্গের তুলনায় কোনো প্রকার শ্রেষ্ঠত্ব রাখে না, এবং একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তিও একজন শ্বেতাঙ্গের তুলনায় শ্রেষ্ঠ নয়।
Thus, it is clear teaching of Islam that the people of all nationalities and all races are equal.
সুতরাং সকল জাতি ও সকল বর্ণের মানুষ সমান,
It is also made clear that all people should be granted equal rights without any discrimination or prejudice.
আর এটাই ইসলামের সুস্পষ্ট শিক্ষা। আর এই কথা স্পষ্ট করে বলা হয়েছে যে সকল মানুষকে বৈষম্য ও পক্ষপাতমুক্তভাবে সম অধিকার প্রদান করা উচিত।
This is the key and golden principle that lays the foundation for harmony between different groups and nations and for the establishment of peace.
এটি হচ্ছে বিভিন্ন দল ও জাতির মাঝে সম্প্রীতি এবং শান্তি প্রতিষ্ঠার মূল পন্থা এবং সুবর্ণ নীতি, অপরিহার্য সূত্র।